বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা এখানে সমাজের একটা শিক্ষিত শ্রেণী এবং আমাদের সমাজের আপনারা একটা শিক্ষিত শ্রেণী। বাংলাদেশে প্রায় 18 কোটির ভিতরে আপনারা কিন্তু সমাজে একটা উচ্চ শ্রেণী। এখন এইখানে আইন শৃঙ্খলা রক্ষা করাতে কি রকম সমস্যা আপনারা নিজেরাই বুঝতে পারেন। এই যে দেখেন আপনারা অল্প কিছুজন লোক আসছেন, এখানে কিন্তু কন্ট্রোল করা ডিফিকাল্ট। এই 18 কোটির ভিতরে কন্ট্রোল করা কি ধরনের সমস্যা এটা আপনারা কিন্তু পারবেন। তা আপনাদের আমি ধন্যবাদ, আপনারা অনেকক্ষণ কষ্ট করে রয়েছেন। আমার মনে হয় হয়তো আপনাদের চাটা খাওয়াইছে কিনা আমি জানি না। আর একটা হলো আমাদের এখানে ছিল একটা মত বিনিময় সভা। আপনারা জানেন যে নির্বাচন ঘনিয়ে আসতেছে, এই নির্বাচনের জন্য আমাদের কি কি ধরনের প্রস্তুতি নিতে হবে এটা প্লাস আইন শৃঙ্খলার ব্যাপারে আমাদের এখানে আলোচনা হয়েছে। এখন আরেকটা আমরা বড় একটা সমস্যা, আপনি গতকাল আপনারা অনেকে মিডিয়া কভার করছেন, এই গাড়িগুলি বন্ধ করে
এই গাড়িটা বন্ধ করো।
এই গাড়িটা বন্ধ করে,
কেউ একজন বলেন না ভাই।
এটা বন্ধ করে দেন, এটা পরে যান।
ভাই, আমারে একটু গাছ আর তো আমি
আর হলো এইগুলি ব্যাপারে আমাদের এখানে আলোচনা হয়েছে। তা আপনারা জানেন সিলেট হলো আমাদের একটা পুণ্যভূমি, এখানে জনগণ কিন্তু অন্যান্য এলাকার তুলনায় এরা অনেকটা শান্তিপ্রিয়। এখানে রাস্তাঘাটের সমস্যা অন্যান্য এলাকার থেকে অনেক কম। এই জন্য আপনারা সবাই ধন্যবাদ পাওয়ার যোগ্য। এই জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের ধন্যবাদ জানাই। আপনারা অনেক সমস্যা আপনারা নিজেরাই সমাধান করেছেন, এই জন্য আপনারা আমি আবারও আপনাদের ধন্যবাদ জানাই। তা আমাদের বিভিন্ন ব্যাপারে আলাপ হয়েছে। এবং এই আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, মেইনলি আপনার ইলেকশন সংক্রান্ত ব্যাপারটা একটু বেশি আলোচনা করেন।
আচ্ছা, সাম্প্রতিক সময়ে যে আপনার মানে মব যেটা ক্রিয়েট করা হচ্ছে, মানে সেটা আসলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনী সেটা নিয়ন্ত্রণ নিতে পারছে না কেন?
স্যার, সেই সাথে একটা প্রশ্ন আছে স্যার, এখন পর্যন্ত হারুন বিপ্লব সহ ৮১ জন পুলিশ অনুপস্থিত কর্মস্থলে, সেটা আজকের একটা প্রথম আলো রিপোর্ট আছে, সেই বিষয়টা।
আমাদের যারা পুলিশ কর্মকর্তা অনুপস্থিত আছে তাদের ক্ষেত্রে আইন অনুযায়ী যেগুলি ব্যবস্থা নেওয়ার ওইগুলি কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে।
আর আমরা আপনাদের আগে আমরা বলছি যে আমরা কিন্তু নতুন পুলিশ নিয়োগ দিচ্ছি এবং আমাদের যারা নতুন পুলিশ অনেক, এর আগে প্রায় 4000-এর উপরে যারা ট্রেনিং করে বের হয়ে এখন একটা ব্যাচ এখনও ট্রেনিং করছে এবং আরেকটা ব্যাচ খুব তাড়াতাড়ি প্রশিক্ষণে তারা যাবে। তাছাড়াও আমরা অন্যান্য যে আমাদের বাহিনীগুলি রয়েছে এই জন্য ইলেকশনের জন্য তাদের একটা আমরা প্রশিক্ষণ দিই। ওই প্রশিক্ষণ এটা আমি 7 তারিখে রাজারবাগ পুলিশ কনভেনশন সেন্টারে আমরা ওটার উদ্বোধন করব। এবং শুধু পুলিশটা, অন্যান্য সব বাহিনীরই প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে ইলেকশনের আগে। এটা আমাদের সেনাবাহিনীদের তো আমরা একটা অনুরোধ করেছি, প্লাস আমরা বিজিবি, আনসার তাদেরও আমরা অনুরোধ করি। ইলেকশনের ক্ষেত্রে কিন্তু আনসারের ভূমিকাটা কিন্তু সবচেয়ে বেশি। আইন শৃঙ্খলা বাহিনী আনসারের সংখ্যা এক একটা ইসে কি বলে কেন্দ্রে 10 জন করে থাকে হলো আনসার, এরপর হলো 6 জন পুরুষ আর 4 জন হলো মহিলা যাদের হাতিয়ার থাকে না, আর 2 জন থাকে যারা হাতিয়ার সহ 12 জন। এবার আমরা নেক্সট করছি আরও একজন বাড়াই দিব, প্রিজাইডিং অফিসারের প্রোটেকশনের জন্য আমরা একজন আনসার ইউনিফর্ম পাঠাই। তারপরে পুলিশ তো আমরা প্রতি জায়গায় 2 জন, হয়তো কোথাও কোথাও 3 জন করে থাকবে। তারপরে ধরেন সেনাবাহিনী তো মোবাইলে থাকবে, তারপর আপনার বিজিবি, কি বলে র্যাব, APBN, তারপরে আপনার কোস্টগার্ড, এরা তো সবাই থাকবে। এবার আমরা ইলেকশনের সময় শুধু সেনাবাহিনী না, এবার আমরা নৌবাহিনী এবং বিমান বাহিনীরও আমরা তাদেরও আমরা কাজে লাগাই।
স্যার, একটা বিষয় আলোচিত হচ্ছে নুরুল হক নুরুর উপর আক্রমণের একটা বিষয়, তো সেটার ব্যাপারে
স্যার, আরেকটা
এটা ব্যাপারে আমরা কিন্তু অনেক নুরুল হক নুরুল উপরে যে আক্রমণটা, এটা খুবই দুর্ভাগ্যজনক।
আসলে
উনি একটা জাতীয় পর্যায়ের নেতা, ওনার উপরে একটা আক্রমণটা খুবই দুর্ভাগ্যজনক। কিন্তু উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি।
স্যার, আরেকটা বিষয় এটা হচ্ছে যে বর্তমানে বাংলাদেশের বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয়ে অস্থিরতা বিরাজ করছে। তো এই জায়গায় বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ তারা বারবার বলছে যে আইন শৃঙ্খলা বাহিনীর যে সহযোগিতা সেটা তারা পাচ্ছেন না, সামনে ইলেকশন, সব মিলিয়ে এসব পরিস্থিতি আসলে আপনি কিভাবে মোকাবেলা করবেন?
এখন ধরেন যে মানে বিশ্ববিদ্যালয় বা অন্যান্যগুলি যেমন সব জায়গায় তো আইন শৃঙ্খলা বাহিনীর দরকার পড়ে না, শিক্ষকরাই মানে যেহেতু আমার ফাদারও একজন শিক্ষক ছিলেন, মানে স্কুল কিন্তু তারাই কন্ট্রোল করে। যেমন ধরেন আমি এখানে এক ভাইরে দেখলাম, এখানে দেখতেছি না, যেমন আপনাকে সবাই বের হওয়ার জন্য বললো, আপনারা আস্তে আস্তে সবাই চলে আসে। প্রতি সমাজে কিন্তু কিছু কিছু লোক থাকে যারা সমাজটাকে একটা কন্ট্রোলের ভিতরে রাখে। তো এখানেও যেমন ধরেন আমাদের ইউনিভার্সিটিতে যারা শিক্ষকতা করতেছেন এবং টিচার আছেন, তারা খুবই যোগ্য এবং খুবই লার্নেড মানুষ এবং ছাত্ররাও তাদের মেনে চলে। আমার মনে হয় ওনারা এই তাদের যে ছোটোখাটো সমস্যাগুলি আছে এ আমাদের এই শিক্ষক এবং ছাত্ররা আলোচনার মাধ্যমে তারা সমাধান করে।
স্যার, এই যে
স্যার, একটা প্রশ্ন ছিল স্যার, সেটা হচ্ছে যে
দুইটা বিশ্ববিদ্যালয়ে যেভাবে ঘটনা ঘটেছে সেটা কি ছোট দেখার আসলে সুযোগ আছে কিনা, কারণ দিনভর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সংঘর্ষ হয়েছে।
কিন্তু হয় কি, তারপরে কিন্তু একটা আলোচনার মাধ্যমে সমাধান হয়েছে।
আর এই যে সংঘর্ষ বা এরকম আসলে পরিস্থিতি নির্বাচনের আগে
এটা হয় কি, এই একটা আলোচনার মাধ্যমে সমাধান হয়েছে। এই অন্যান্য ছোটোখাটো যে একটা সমস্যা, ধরেন আমাকে পরিবারেও তো অনেক সময় সমস্যা হয়, তারপরে ধরেন আমাকে মুরব্বীরা বসে একটা আলোচনার মাধ্যমে সমাধান।
স্যার
স্যার, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে অস্ত্র নিয়ে। আমরা দেখেছি 5 আগস্টের পর অনেক অস্ত্র কিন্তু এখনো খোয়া গেছে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপনও জারি করা হয়েছে, পুরস্কার দেওয়া হবে। একই সাথে যেহেতু আর 5 মাস পরেই নির্বাচন, আমরা দেখেছি বিশেষ করে সীমান্ত এলাকাগুলোতে কিন্তু অস্ত্রের জনজনানি শুরু হয়েছে। ইতিমধ্যে সিলেটে কিন্তু আমরা দেখেছি 2 দফায় প্রায় 5টি অস্ত্র উদ্ধার করা হয়েছে। এটা কোনো অ্যালার্মিং কিনা নির্বাচনকে সামনে রেখে অস্ত্রের জনজনানি, আবার সীমান্ত দিয়ে অস্ত্র আসার কোনো সম্ভাবনা দেখছেন কিনা?
এই জন্য ওই যে আপনি একটা বললেন না, ঝনঝনানি তো হয় নাই, উদ্ধার হয়ে গেছে, যেন ঝনঝনানি করতে না পারে এই জন্য কিন্তু আগেই উদ্ধার হয়ে গেছে।
বর্ডার সিকিউরিটি।
এখন আর হাতিয়ারগুলি কিন্তু উদ্ধারের চেষ্টা করা হচ্ছে।
এক্ষেত্রে বাড়তি কোনো সতর্কতা স্যার?
এই জন্য কিন্তু আপনারা আমাদের বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা করে যাচ্ছেন, এই জন্য আপনাদের ধন্যবাদ। এই হাতিয়ার উদ্ধারের ক্ষেত্রে আপনারা সহযোগিতা করেন, এই জন্য আপনাদের বলছি, যদি আপনারা ইনফরমেশন দিতে পারেন, আপনার যে ইনফরমেশনটা এটা কিন্তু আমরা কাউকে জানাবো না, এবং এই জন্য যে ইনফরমেশনটা দিবে তার ইনফরমেশনের ভিত্তিতে যদি হাতিয়ারটা উদ্ধার হয় তাহলে আমরা একটা পুরস্কৃত করবে, আমরা একটা অ্যামাউন্ট কিন্তু আমরা দিতে হবে।
স্যার
দেশের
মাননীয় উপদেষ্টা, একটা প্রশ্ন
চট্টগ্রামের যে ঘটনাটা,
সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন?
ছিল,
অনেক দল বলছে এই পরিস্থিতি থাকলে নির্বাচন করা সম্ভব না।
সম্ভব না গেলে হ্যাঁ
আপনি আসলে কেমন দেখছেন দেশের আইন শৃঙ্খলা?
এখন ধরেন যে এই আপনারা এখানে যারা আছেন সবাই এক একজনের এক এক মত থাকে, এক একজন তার মত বলে, এটাই তো গণতন্ত্রের একটা বিউটি, সৌন্দর্য তো এটা যে এক একজন এক একটা বলবে, কিন্তু দেশের স্বার্থে সবাই একসাথে কাজ করবে, এটি আমরা আশা করি।
নাকি
স্যার চট্টগ্রামের যে ঘটনাটা, জনতা এবং ওই যে ছাত্রদের যে এই সংঘর্ষের ঘটনা, এখানে অন্য কারো ইন্ধন আছে কিনা এটা আপনারা কিভাবে দেখছেন?
এটা অন্য কাছের ইন্ধন আছে কিনা এটা হয়তো ইনকোয়ারির মাধ্যমে হয়তো বের করা যাবে। আরেকটা হলো, সবাই তো আমরা সবাই তো বাঙালি, আমরা সবাই একটা হলো যে আমাদের সবাই একটু ধৈর্য ধরতে হবে। আমাদের কিন্তু ধৈর্য এবং সহ্যটা একটু কমে গেছে, এটা একটু সবাই আমাদের চেষ্টা করতে হবে, আমাদের একটু ধৈর্যশীল হতে হবে। আমরা যদি একটু ধৈর্য হয়ে আমাদের অনেক সমস্যার কিন্তু আমরা সমাধান করতে পারব।
অনারেবল অ্যাডভাইজার, একটা বিষয় আমাদের সিলেটের এখন সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে সাদা পাথর লুটের ঘটনা, আপনি নিশ্চয়ই জেনেছেন। তো সেক্ষেত্রে বেশ কয়েকটি কমিটি তদন্ত প্রতিবেদন দিয়েছে এবং দুদকের একটা প্রতিবেদন আমরা পেয়েছি, সেখানে পলিটিক্যাল লিডার্স সহ অ্যাডমিনিস্ট্রেশনের অনেকেই ইয়ে করেছে। তো আমরা কি আসলে এখন পর্যন্ত বড় কেউ গ্রেফতার হয়নি, নেপথ্যের অনেকেই গ্রেফতার হয়েছেন, আমরা কি আসলে এটার সঠিক ইনডেপথ ইয়েটা পাবো কিনা, বিচারটা পাওয়া যাবে কিনা?
এটার সাথে একটু যুক্ত করতে চাই, গতকালকে কিন্তু ডেট শেষ হয়েছে প্রতিবেদন জমা দেওয়ার, যে একটা তো মন্ত্রিপরিষদের যে তদন্ত কমিটি ছিল এটার প্রতিবেদন গতকালকে শেষ হয়েছে জমা দেওয়ার শেষ তারিখ, এটা আসলে পেয়েছেন কিনা?
আমি যেহেতু ওই যে বললো যে এক যে আমার ডিভিশন কমিশন ওইটা নাকি সময় বাড়িয়েছে, যেহেতু এটা কিন্তু খনিজ সম্পদ মন্ত্রণালয়, জিনিসটা হলো খনিজ সম্পদ মন্ত্রণালয়ের কাছে প্রতিবেদনটা যাবে ওনাদের কাছে, তো ওনাদের থেকে হয়তো পরে আমরা জানতে পারবো, বাট আমি এই ব্যাপারে যেহেতু এখন পর্যন্ত জানি না, এই জন্য কিছু বলতে পারবো না। তবে আপনারা এই যে সাদা পাথর বা এই খনিজ সম্পদের এর জন্য আপনারা যে সাহায্য এবং সহযোগিতা করে যাচ্ছেন এবং ইনফরমেশন দিয়ে যাচ্ছেন, এই জন্য আমি আপনাদের ধন্যবাদ।
এই জায়গায় একটি প্রশ্ন আছে যে এখানে যে বাংকার একটি লুটপাট হয়েছে, এই বাংকার লুটপাট বন্ধে আরএনবির সদস্যরা গত জানুয়ারি মাসে চিঠি দিয়েছিল এবং সিলেটে যারা আইন শৃঙ্খলায় নিয়োজিত আছে তারা কোনো অ্যাকশনে যাননি বা ব্যবস্থা নেননি। সব মিলিয়ে বলা যায় যে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর একটি বড় ব্যর্থতা ছিল। এই অবস্থায় এই যারা ছিল তাদেরকে দিয়ে আবার বিভিন্ন তদন্ত কমিটিও করা হচ্ছে, বিভিন্ন ব্যবস্থা হচ্ছে এবং যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তারাই যদি এই সকল কার্যে জড়িত থাকেন তাহলে মূল ঘটনা কি বেরিয়ে আসবে?
সরকারের প্রতিবেদনে সেটা উঠে আসছে।
এখন আপনি যদি আগেই এ দোষী সাব্যস্ত করে ফেলেন তাহলে
আরএনবি চিঠি দিছে গত জানুয়ারি মাসে।
আর কি এখন রেলওয়ে পুলিশও তো এক পুলিশই, রেল তারও তো একটা বাহিনী, তারও যে আমার পুলিশের থেকেই যাচ্ছে। তো এখন হলো কি, অনেকে সব সংবাদ যে সঠিক হবে তা না। যেমন ধরেন এক একজন তো এক একটা সংবাদ এক এক রকম ভাবে দিচ্ছে, যে একটা বলে না কানারে হাতি দেখা যায়, যেমন অনেকে যদি সুরটা দেখে ধরে সে ভাবে একরকম হাতিটা দেখতে, কেউ কানটা দেখলে ধরলে ভাবে যে হাতিটা দেখতে এরকম কুটার মতো, এক একজন তো এক এক রকম। আমাদের যে বাহিনী রেলওয়ে কিন্তু আমাদের আন্ডারে বাহিনী, সে যে রিপোর্টটা দিছে তার রিপোর্টটা যদি সঠিক হলে তারা ধন্যবাদ পাওয়ার উপযুক্ত, আর যদি তার রিপোর্ট সঠিক না হলে তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া হবে। আর এটার ক্ষেত্রে আপনারা দেখছেন, এটার ক্ষেত্রে যারাই দোষী হোক না কেন তাদের আইনের আওতায় আনতে হবে।
স্যার,
আপনারা ভালো থাকেন এবং সহযোগিতা
শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন এটা হচ্ছে স্যার, আপনি কি
প্রথমে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
স্যার, লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন স্যার।